বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ফের চুলের ভিডিও, শুধু আপনাদেরই জন্য। বারংবার কমেন্ট আসছে যে পাকা চুলে লাগিয়ে দেখান। আশ্চর্য কথা, পাকা চুল যাতে না হয় তার জন্যই আগের থেকে যত বন্দোবস্ত। তার জন্য চলুন আজকে চুলের একটা নতুন রেমেডি নিয়ে এসেছি। আপনারা দেখতে পেয়েছেন টমেটো। বন্ধুরা, চুল পড়া রোধে টমেটোকে একটি চমৎকার প্রতিকার হিসেবে ধরা হয়। টমেটোর রস মাথার ত্বকে লাগালে চুল পড়া কমে যায়। টমেটো হলো একটি আশ্চর্য রকমের প্রাকৃতিক কন্ডিশনার যা রান্নাঘরেই পাওয়া যায়। এটি চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা দেয় এবং চুলকে ভীষণভাবে সফট করে। ফ্রেশ কয়েকটা তাজা লাল টুকটুকে টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ব্লেন্ডারের কাপে এখন দিয়ে দেব আর খুব অল্প করে জল দিয়ে এটা ব্লেন্ড করে একদম মিহি পেস্ট বানাবো। এই গরমের দিনে মাথায় ঘাম জমে চুলে গন্ধের সৃষ্টি হয়। টমেটোর রস চুলে গন্ধ কমাতে সাহায্য করে। টমেটোর রস আলতোভাবে মাথায় লাগিয়ে কয়েক মিনিটের জন্য যদি ম্যাসাজ করেন তাহলে অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। বন্ধুরা, আপনারা দেখলেন টমেটোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর ঠিক এইরকম পেস্টটা তৈরি হবে, তাহলে পুরো চুলে নিজে নিজেই লাগাতে খুব সুবিধা হবে। টমেটোতে থাকে ভিটামিন সি, যেটা চুলের জন্য খুব দরকারি। এই টমেটো খুব কম সময় চুলে রাখতে হয়। অন্যান্য প্যাক 45 মিনিট আধ ঘন্টা চুলে রাখতে হয়, কিন্তু এই টমেটো পেস্ট করুন আর সাথে অ্যালোভেরা জেল মেশান কিংবা এর সাথে একটু মধু মিশিয়ে নেন, যেটা হোক একটা মিশিয়ে খুব ভালোভাবে দুই হাতে করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন আর সাথে সাথেই পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর শ্যাম্পু লাগিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিন, তাহলে দেখবেন আপনার চুল অনেকটাই নরম হয়ে গেছে এবং ওয়েলি ভাবকে তুলে ফেলে। বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। গাছ থেকে তুলে আনা একটু অ্যালোভেরা খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন, আমি ভেতরের জেলটা শুধু নিয়ে নিই, পুরো অ্যালোভেরাটাকে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনার কাছে যদি এরকম তাজা অ্যালোভেরার পাতা না থাকে তাহলে আপনি নিয়ে নিতে পারেন বাজারের কেনা অ্যালোভেরা জেল। তো বাজারের অ্যালোভেরা জেলটার থেকে এই গাছের অ্যালোভেরা জেলটা খুবই ভালো চুলের জন্য, চুলে খুব শীঘ্রই কাজ দেয় এতে। তো এইভাবে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এটা যদি টমেটোর রসের সাথে মিশিয়ে লাগান খুবই ভালো হয়। বন্ধুরা, এই টমেটোর রস শুধু কি চুলের জন্য উপকারী? আপনার অয়েলি স্কিনের জন্য, মুখে ব্রণ সারাতে এই টমেটোর রস খুব ভালো কাজে দেয়। আপনার ঘামে হয়তো মুখে ভীষণ তেল বেরোচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, স্কিন অয়েলি হয়ে গেলে একটু চালের গুঁড়ো নিন আর এই চালের গুঁড়োটাতে টমেটোর পেস্ট নিয়ে এরকমভাবে একটা মিশ্রণ বানিয়ে নিন, তারপর এটা মুখে লাগান, দেখবেন স্কিনের অয়েলি ভাব পুরোটাই চলে গেছে। বন্ধুরা, এখন আমি টমেটোর রসের সাথে অ্যালোভেরা যে পেস্ট বানালাম সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আর কোনো সমস্যা নেই। এরপর এটা আপনি আপনার চুলে সরাসরি লাগাতে থাকুন, পুরো স্ক্যাল্পকে পরিষ্কার করে ফেলে। আর আপনি যদি আগের দিনে চুলে তেল নিয়েছেন কিংবা 2 দিন ধরে আপনার চুল তেলা অবস্থায় আছে, একটু ময়লা জমে গেছে, তাড়াতাড়ি শ্যাম্পু দিয়ে চুলের ময়লা দূর হচ্ছে না, তো সেক্ষেত্রেও আপনি কিন্তু এই টমাটোর প্যাকটা ইউজ করতে পারবেন। এতে কোনো ব্যাড এফেক্ট চুলে আসবে না। ঠিক এইভাবে ব্রাশের সাহায্যে কিংবা হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে পুরো চুলটাকে ম্যাসাজ করে নেন। এতে করে খুশকির সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। বেশি খুশকি হয়ে গেলে কি হয়, আমাদের চুল উঠে যায়। যতই আপনি ব্রাশে লাগান না কেন, শেষ পর্যন্ত আপনি কিন্তু ভালোভাবে তালুর সাহায্যে পুরো চুলটাতে ম্যাসাজ করবেন। এই দেখুন, এখন বুঝতেই পেরেছেন যে পুরো চুলটাতে আমি টমাটোর রস লাগিয়ে নিয়েছি আর চুলটা এখন দেখতে পেয়েছেন ভিজে গেছে। তো এটা মাত্র 5 মিনিট এই অবস্থায় রাখুন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপর শ্যাম্পু করবার পালা। যদি এই অবসর একটু সময় হয় তাহলে শ্যাম্পুটা আপনি স্পেশালিভাবে করতে পারেন। শ্যাম্পুর সাথে কিছু উপকরণ মিশিয়ে শ্যাম্পু করলে আমাদের চুলের ঘনত্ব বৃদ্ধি পায়, তার সাথে সাথে চুল পড়া কমে, চুলের গোড়া মজবুত হয়, চুল কালো হয়। তো শুধু টমাটোর প্যাক দিয়ে আজকে ভিডিও শেষ করব না, আজকে আমি আপনাদের দেখাবো শ্যাম্পু করার বিশেষ এক ধরন, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তার জন্য আমি এখানে অল্প আঁচে নিয়ে নিয়েছি বড় কাপের 1 কাপের মতো জল। আপনারা জানেন চুলের জন্য চায়ের লিকার কতটা উপকারী। মাঝে মধ্যে শ্যাম্পু না করে যদি আপনার শ্যাম্পু করতে সময় না হয়, চায়ের লিকার দিয়েই আপনি আপনার চুল ধুয়ে নিতে পারেন। আপনার চুলে কালো রঙকে ধরে রাখতে, চুলের উজ্জ্বলতাকে ধরে রাখতে মাসে দুইবার এরকমভাবে শ্যাম্পু করাই চলে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 2 চামচের মতো চায়ের পাতা, 1 চামচের মতো মেথি। বন্ধুরা, এই মেথির দানা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। মেথি ভেজানোর সময় না থাকলে মেথি ফোটানো জল দিয়ে, সেই জল দিয়ে আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন। নিয়ে নিচ্ছি 1 চামচের মতো কালো জিরে, আমাদের চুলকে কালো করতে সাহায্য করে এবং চুলের গোড়াকে মজবুত করে। সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব কয়েকটা ফ্রেশ কারি পাতা। বন্ধুরা, এই কারি পাতা আমাদের চুলকে কালো এবং সতেজ রাখতে সাহায্য করে। প্রত্যেকটা উপকরণই কিন্তু চুলের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। এই দেখুন, এই উপকরণগুলো দেওয়ার পর আমি কারি পাতা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যত ফুটছে এর থেকে কালার হচ্ছে, আর এটা পুরো লিকার চায়ের মতো দেখতে হয়ে যাবে।
আর আপনারা দেখতে পেয়েছেন এর সাথে আমি কিন্তু শ্যাম্পু মেশাবো। আরও একটা জিনিস এর সাথে মেশাতে হবে। বন্ধুরা, এই উপকরণটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবেন, আরও মানে চায়ের লিকারটা আরও ঘন হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এটা চুলের জন্য ভীষণ ভালো। এটা দিয়ে শ্যাম্পু করে দেখবেন আপনার চুলটা কত নরম থাকে আর চুলটা কত ভালো হয়। তো এখন আমি এটা ছেঁকে নিচ্ছি এবং এটা ঠান্ডা হবার জন্য একটু অপেক্ষা করছি। এই দেখুন সমস্ত উপকরণগুলো, এগুলো আরও একবার কিন্তু জল ফুটিয়ে রেডি করা যাবে। এরপর এটা আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, এর সাথে আপনি চিনি মেশাতে পারেন, মেশাতে পারেন লেবুর রস। এরপর আমি অ্যালোভেরা জেল এখানে মিশিয়ে দিয়েছি, যেটা চুলটাকে আরও নরম করতে এবং সিল্কি করতে সাহায্য করে। বন্ধুরা, এর সাথে শ্যাম্পু মিশিয়ে নিন কিংবা এটা আপনি শুধু চুলে লাগিয়ে রাখুন। মিনিট দশেক চুলে লাগিয়ে রাখুন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, এটা চুলের জন্য খুবই কিন্তু ভালো। অনেকেরই কম বয়সে চুল পাকতে শুরু করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে চায়ের লিকার ব্যবহার করতে পারেন। পাকা চুলে কালো রং পেতে চাইলে চা পাতার সঙ্গে হেনার রস মিশিয়ে প্যাক তৈরি করতে পারেন। চুল শুকিয়ে এলে শ্যাম্পু করে ভালোভাবে ধুয়ে ফেলুন। বন্ধুরা, নিয়মিত যদি চায়ের পাতা মানে চায়ের লিকার চুলে ব্যবহার করেন তাহলে চুল পড়া কমবে। এই রেমেডিগুলো অবশ্যই ব্যবহার করুন এবং ভালো ফলাফল পান। চুল পড়া অবশ্যই কমবে। ধন্যবাদ।